সিলেটের ভোলাগঞ্জ প্রকৃতি যেন এখানে নিজের সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে। পাথর, পাহাড়, নদী আর আকাশ সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি। ভোলাগঞ্জ সাদা পাথর মূলত সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ ও পাথর সমৃদ্ধ এলাকা এবং ভারতের মেঘালয় পাহাড় ঘেঁষা সীমান্তবর্তী অঞ্চল। আমাদের যাত্রা শুরু হয় বাস থেকে নামার মাধ্যমে। এরপর নদীপথে যাওয়ার জন্য নৌকার টিকিট কাটা হয়, প্রতিজন একশো টাকা। আমার সঙ্গে ছিল আমার টিম। এবার নৌকায় ওঠার পালা। এক এক করে সবাই নৌকায় উঠলাম। ইঞ্জিন চালু হলো আর আমরা রওনা দিলাম নদীপথে। নৌকা এগোতে থাকলো আর সামনে ভেসে উঠল বিশাল বিশাল উঁচু পাহাড়। আমি মাঝি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই, ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো কি আমাদের বাংলাদেশ? মাঝি ভাই মুচকি হেসে বললেন, না ভাই, ওটা ভারতের মেঘালয় পর্বতমালা। এই মেঘালয় পাহাড় থেকেই বর্ষাকালে নেমে আসে পাহাড়ি ঢল, যার পানিতে ভোলাগঞ্জ হয়ে ওঠে অপরূপ সৌন্দর্যের এক নাম।
হ্যাঁ দর্শক, আমরা ফাইনালি চলে এসেছি দুই মামু ভাগ্নি সাদা পাথর দেখার উদ্দেশ্যে।
আর আমাদের পিছনেই ভারত।
আর পিছনে হচ্ছে।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের পিছনেই ভারত। এটা দেখে আমরা খুব বেশি আনন্দ ফিল করছি আর কি।
গল্প করতে করতেই আমরা পৌঁছে গেলাম নদীর কিনারায়। এই পাড়ে এসে চোখে পড়ল সাদা ঘোড়া। আমার সঙ্গে থাকা মামু সুলাইমান বলল, চলো ঘোড়ায় চড়েই সাদা পাথর দেখি। দুইশো টাকা দিয়ে দুজনে ঘোড়ায় চড়লাম। এটাই ছিল আমাদের জীবনের প্রথম ঘোড়ায় চড়া। মনে একটু ভয় কাজ করছিল। কোসোয়ান ধীরে ধীরে ঘোড়া নিয়ে এগিয়ে চলল। মনে হচ্ছিল এই বুঝি পড়ে গেলাম। ভয়ের কারণে নিজের হাতে ভালোভাবে ভিডিও করা সম্ভব হয়নি। তবে সেই মুহূর্তের অনুভূতি আজীবন মনে থেকে যাবে। অবশেষে আমরা পৌঁছে গেলাম গন্তব্যে। প্রথম দেখাতেই চোখ জুড়িয়ে গেল। হাজার হাজার সাদা পাথর চারিদিকে ছড়িয়ে আছে, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে। এখন খরার মৌসুম, তাই পানির প্রবাহ কম। বর্ষাকালে এই জায়গা নীল সবুজ পানির ঢল নেমে আসে, তখন সৌন্দর্য হয় অবর্ণনীয়। কিছুটা এগোতেই চোখে পড়ল ঝর্ণার জলধারা। পর্যটকরা যে যার মতো ছবি ও ভিডিও তুলতে ব্যস্ত। আমি আর বাদ থাকি কি করে? আমিও কিছু ফ্রেমে নিজেকে বন্দি করলাম।
এরপর সামনে চোখ পড়ল একটু সুন্দর সীমান্ত মসজিদ। এই মসজিদটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা এখানে নামাজ আদায় করতে পারেন। প্রকৃতির মাঝে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি যেন মানুষকে আল্লাহর দিকে আরও কাছাকাছি নিয়ে যায়। সামনে দৈত্যের মতো দাঁড়িয়ে থাকা পাহাড়ের দিকে কিছুক্ষণ নির্বাক হয়ে তাকিয়ে থাকলাম আর মনে মনে মহান আল্লাহর শুকরিয়া আদায় করলাম। এত সুন্দর পাহাড়, পাথর, ঝর্ণা, যার কোনো তুলনা নেই। যিনি এত সুন্দর সৃষ্টি করেছেন, সেই স্রষ্টা নিজে যে কত সুন্দর। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যিনি প্রত্যেকটি জিনিস সৃষ্টি করেছেন পরিপূর্ণভাবে, আর যিনি মানুষকে সৃষ্টি করেছেন মাটির উপাদান থেকে। সূরা আস সাজদা সাত। তোমরা কি দেখো না আল্লাহ কি সুন্দরভাবে সৃষ্টি করেছেন সাত আকাশ স্তরে স্তরে। সূরা নূহ পনেরো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখে বিস্মিত হয় না, সে মূলত আল্লাহকে চিনতে ব্যর্থ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, স্রষ্টা তার সৃষ্টির মাঝে নিজেকে প্রকাশ করেছেন, ফুলে, আলোয়, আকাশে, মানুষের হৃদয়ে। আর কবি সালাউদ্দিন রুমি রহমতুল্লাহ বলেন, এই বিশ্ব এক আয়না, আর আল্লাহ তার মধ্যে নিজের সৌন্দর্য প্রতিফলিত করেছেন।